হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে শুরু করছি নতুন একটা ভিডিওর সাথে। আর এখন বাজে হচ্ছে তোমার সাতটা, সাতটা ঠিক না, ছটা ছাপ্পান্ন বাজে। আর মেয়ে যাবে হচ্ছে স্কুলে, তো তার জন্য তাড়াতাড়ি করে চান টান করে বসিয়ে দিয়েছি এখানে চাটা। এমনি সব কাজই টুকটাক কাজ হয়ে গেছে, এ চা করব আর মেয়ের দুধ গরম করব, যেহেতু ও বেরোবে, মেয়েও যাবে, ওর বাবাও বেরোবে, তো তার জন্য চলো। তো আমি এখানে চা আর মেয়ের বিস্কুট নিয়ে, দুধ নিয়ে গরম করে নিয়ে চলে এসেছি। মেয়ে সকালবেলা হচ্ছে দুধ বিস্কুটটা খেয়েই ও হচ্ছে স্কুলে যায়। আর এখানে মাকে চা দিয়েছিলাম, মা খাইয়ে দিচ্ছিলো মেয়েকে। মেয়ে স্কুল যাওয়া চলে যাওয়ার পর তারপরে আর ভিডিওটা অন করিনি, কারণ যেহেতু সাড়ে দশটায় মেয়ের ছুটি আর আমি যেহেতু আনতে আসবো, তো তার জন্য আর ভিডিও অন করে তোমাদেরকে কিছু দেখাতে পারিনি। তো এটা হচ্ছে মেয়ের স্কুল, মেয়ের ছুটি হয়ে গেছে, তাও আমি অনেকটা দেরি করে এসেছি জানো তো। ওর ছুটি হয়ে গেছে, ও যে বেরিয়ে মানে বেরোয়নি এটা ঠিক। আর এই দেখো ওর একটা দিদির সাথে দেখা হয়ে গেছে, ও তার সাথেই যাচ্ছিলো গল্প করতে করতে, ওর দিদির সাথে দেখা হয়ে গেছিলো, তো তার জন্য ও বললো আমি মা একটু যাবো। আমি বললাম চল তাহলে, তো ওটাই যা। এখানে দেখো বাবা মেয়ের ভালোবাসাটা, সত্যি কথা বলতে একজন বাবা যে তার মেয়েকে কতটা ভালোবাসে সেটাই হচ্ছে তার প্রমাণ। ওর বাবা কাজের আগে ওর যাচ্ছিল হচ্ছে এরই রাস্তা দিয়েই যাচ্ছিলো, তো বললো চল তোকে তোর সাথে দেখা করে যাই। তো আর মেয়েও দেখে দেখো দৌড়ে আগে চলে গেছে ওর বাবার কাছে। ওর বাবা বলছে আমি তোমার বাইকে করে যাব। তো তারপরে চলে গিয়েছিলাম মিষ্টির দোকানে। তো আমার যেহেতু গোপালের মিষ্টি নেওয়া ছিল, তো তার জন্য মেয়েও বলছিল যে মিষ্টি খাবো, তো মেয়ের জন্য মিষ্টি নিলাম। তো চলো একেবারে ঘরে গিয়ে কথা বলছি তারপর, কারণ আর ও এখানে বক বক করেই। তো ঘরে আসতে অনেকটাই লেট হয়ে গেছিলো, তো তার কারণে আর কি মেয়েকে ওইদিকে ড্রেস ফেস ছাড়িয়ে চান টান করিয়ে দিয়েছিলাম দিয়ে। আর এই পাশে রান্না দেখো, এক পাশে হচ্ছে শাক ভাজা বসিয়ে দিয়েছি, আর এক পাশে মাছের তরকারিটা করব, মানে মাছের ঝালটা। তো তাড়াতাড়ি করে যেহেতু এগারোটা বেজে গেছিলো, তো তার কারণে দুদিকে দুটো বসিয়ে দিয়েছিলাম। আর ভাতটা না করেই গিয়েছিলাম জানো তো, কারণ এসে সব কিছু একসাথে করা যায় না, তো তার জন্য চলো রান্নাটা করে নিই, তারপর আবার কথা বলছি তোমাদের সাথে। তো রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে হচ্ছে মা আগে একে খেতে দিচ্ছে, লাকির খাবারটা মেখে দিচ্ছে, ওকে আগে খেতে দেবো, তারপরে হচ্ছে আমরা খাবো। তারপরে দুপুরবেলা খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। আর এটা সন্ধেবেলা দেখো মেয়ের কথা শোনো, মানে কিছুতেই উচ্চারণ করতে পারছে না একটা কথা, তোমরা শোনো তাহলেই বুঝতে পারবে।
ও উন্তুস্তু আয়ে কাল বলো।
ভাবুল।
ভাও ভাল্লুক বলো তো।
ভাবুল। বুল।
বাবুল। এই দেখো এখানে কি আছে দেখো।
তো এখানে মাম্মামের যেহেতু নতুন বই দিয়েছিল, বইগুলো মলাট করা হয়নি, তাই আজকে যেহেতু মলাটটা এনেছে, তো চলো মলাটটা করে দিই। আর ভিডিওটাকে বড় করছি না, ভিডিওটা এইটুকুই। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আজকের মতো চলো টাটা সব।